নমস্কার, আজকে আমরা জানব নববিধা ভক্তি কি। ঈশ্বরের নিকট সম্পূর্ণরূপে আত্মনিবেদন করার নামই ভক্তি। আর এই ভক্তির পথে যিনি ঈশ্বরের উপাসনা করেন, আরাধনা করেন, তিনিই ভক্ত। ভক্তের নববিধা ভক্তি, অর্থাৎ এই নয়টি নয় প্রকারের ভক্তি কি কি আজকে আমরা তা জানব। শাস্ত্রে বলা হলো শ্রবণং কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্য সক্ষম আত্মনিবেদনম। এই নয় প্রকারের ভক্তি। প্রথমে বলা হলো শ্রবণ। ঈশ্বরের অপার মহিমা, তার গুণকীর্তন, তার লীলা শ্রবণ করা, অর্থাৎ শোনা। ঈশ্বরের সেই লীলা, তার গুণকীর্তন, তার নিত্য নাম শ্রবণ করে দিব্য লোকে পৌঁছেছিলেন, আত্মকল্যাণ লাভ করেছিলেন, মুক্তি লাভ করেছিলেন মহারাজ পরীক্ষিত। তারপর বলা হলো কীর্তনম, ঈশ্বরের গুণকীর্তন করা, তার মহিমা কীর্তন করা, তার নাম কীর্তন করা। ঈশ্বরের সেই দিব্য নাম, তার গুণ, তার মহিমা কীর্তন করে জগতে প্রচার করে আত্মকল্যাণ লাভ করেছিলেন, মানবের কল্যাণ সাধন করেছিলেন শুকদেব গোস্বামী। তারপর বলা হলো বিষ্ণু স্মরণম, স্মরণ অর্থাৎ ঈশ্বরকে স্মরণ করা, তাকে ডাকা। ভক্ত প্রহ্লাদ বিষ্ণুকে স্মরণ করে তিনি সমস্ত বিপদ থেকে উদ্ধার পেয়েছিলেন। বিষ্ণু তাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করেছিলেন, রক্ষা করেছিলেন। এবং ভক্ত প্রহ্লাদ তিনি ভগবানের দর্শন লাভ করেছিলেন। তারপর বলা হলো পাদ সেবা, স্ব ইচ্ছাতে ভগবানের সেবা করা, নিজের ইচ্ছাতে ভগবানের সেবা করা। নারায়ণের শ্রীপাদ পদ্মের শ্রীপাদ পদ্মের সেবা করে মাতা লক্ষ্মী সে নারায়ণের কৃপাধন্য হয়েছিলেন, তিনি কৃপা লাভ করেছিলেন।
তারপর বলা হলো অর্চনম, অর্থাৎ ভগবানের পূজা করা, অর্চনা করা। ভগবানের অর্চন করে, পূজা করে নিত্যলোকে পৌঁছেছিলেন পৃথু মহারাজ। তারপর বলা হলো অর্চনমের পরে বলা হলো বন্দনম, ভগবানকে প্রণাম করা, তার বন্দনা করা। ভগবানের বন্দনা করে মুক্তি লাভ করেছিলেন অক্রূর। তারপর বলা হলো দাস্য, ভগবানের সেবা করা। ভগবান রামচন্দ্রের সেবা করে তার প্রিয় ভক্ত হনুমান আত্মজ্ঞান লাভ করেছিলেন, কল্যাণ লাভ করেছিলেন। তারপর বলা হলো সখ্য, ভগবানের সঙ্গে বন্ধুত্ব করা, সখ্যতা গড়ে তোলা। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সখ্যতা গড়ে তোলে, বন্ধুত্ব করে ভক্ত অর্জুন সেই নিত্য ধামে গমন করেছিলেন। তারপর সবশেষে বলা হলো আত্মনিবেদনম, নিজেকে সম্পূর্ণরূপে ভগবানে সমর্পিত হওয়া, সমর্পণ করা, ভগবানে নিজেকে আত্মনিবেদন করা, ঈশ্বরের নিকট সম্পূর্ণরূপে আত্মনিবেদন করে অমর হয়েছিলেন, নিজের কল্যাণ লাভ করেছিলেন, ভগবানের দর্শন লাভ করেছিলেন বলি মহারাজ। তিনি বিষ্ণুর বামন অবতারে বামনদেবকে তিন পদ ভূমি প্রদান করে ঈশ্বরের সর্বরূপে শরণাগত হয়ে আত্মনিবেদন করে তিনি সুতলে প্রবেশ করেছিলেন এবং অমর হয়েছিলেন। তাই ভক্তগণ, আসুন আমরা ভক্তের এই নববিধা ভক্তি, নয় প্রকারের ভক্তির যে কোনো একটিতে যাজন করে, যে কোনো এক পথে যাজন করে আমরা আমাদের আত্মকল্যাণ লাভের, আত্মমুক্তি লাভের পথকে সুগম করে তুলি। জয় শ্রীকৃষ্ণ। ভালো থাকবেন সবাই। ঈশ্বর সবার মঙ্গল করুন।